আগামীকাল থেকে শুরু হতে যাচ্ছে ইন্ডিয়া ভার্সেস বাংলাদেশের টেস্ট সিরিজ, যেখানে একটি জমজমাট লড়াই আমরা সবাই আশা করতেছি এবং ওইটাই হবে, কন্টেস্টে খেলা হবে। আগে যেরকম বাংলাদেশকে ইন্ডিয়া একদম নর্মালি নিত, এবার কিন্তু এটা নিতে পারতেছে না এবং ওইরকম দলে আমরা বাংলাদেশ থেকে পাঠিয়েছি, ওইরকম দলে বাংলাদেশ থেকে গিয়েছে ইন্ডিয়াতে। একদম পারফেক্ট একটি দল গিয়েছে, বাংলাদেশের ইতিহাসের সবচেয়ে ভালো দল, টেস্ট ইতিহাসের সবচেয়ে ভালো দল গিয়েছে ইন্ডিয়াতে খেলার জন্য। Let's see এবার কি হয়, দেখা যাক। তবে বাংলাদেশ ছাড় দিয়ে কথা বলবে না, বাংলাদেশ ছেড়ে দিবে না ইন্ডিয়াকেও। বাংলাদেশের টেস্ট ক্রিকেট ইতিহাসের সবচেয়ে ভালো দল গিয়েছে ইন্ডিয়াকে হারানোর জন্যই। এক্স্যাক্টলি আমরা বলতেছি না দুইটা টেস্ট ম্যাচের মধ্যে দুইটাই হারাবো, আমরা যে কোনো একটি হারাতে পারি, ওই রকম অ্যাবিলিটি আমাদের আছে, চেষ্টা করলে দুইটাই হারাতে পারবো। তবে ইন্ডিয়া আসলে ইন্ডিয়াকেও ছেড়ে দিয়ে কথা বললে হবে না, ইন্ডিয়া একদম অল ফরম্যাটে, শুধুমাত্র not only test cricket, all ফরম্যাটে তারা নাম্বার ওয়ান দল, ওইটা আমাদের মাথায় রাখতে হবে। তাদের কোয়ালিটি সম্পূর্ণ বোলার, ব্যাটার, অলরাউন্ডার আছে, আমরা এটা জানি। তবে আমাদের এখন যে দলটা আছে ওইটাও একদম পারফেক্ট, বোলিং, ব্যাটিং, মানে একদম সব দিক দিয়ে আমাদের বাংলাদেশও একদম পারফেক্ট বর্তমানে। Let's see এবার কি হয়, দেখা যাক। তবে বাংলাদেশ ছেড়ে কথা বলবে না ইন্ডিয়াকেও। শুরু হচ্ছে বাংলাদেশ এবং ইন্ডিয়ার জমজমাট লড়াই। তবে আশা করছি আমরা যে কোনো একটিতেও আমরা হারাতে পারব, ওইরকম এবিলিটি আমাদের আছে। Let's see কি হয়, দেখা যাক। মাঠের খেলাটা হচ্ছে সবচেয়ে বড় কথা। ইনশাআল্লাহ বাংলাদেশ ভালো কিছু করবে। আল্লাহ হাফিজ, সালামু আলাইকুম।